আপনারা বিশ্বাস করবেন কি না, আমি যখন মাঝরাতে উঠতাম দেখতাম যে আমি কি সোজা হয়ে দাঁড়াইতে পারবো কিংবা আমি কি প্যারালাইজড হয়ে যাব, মানে আমি একটা ডিপ্রেশনে চলে যেতাম। তো তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে সবসময় দোয়া করতাম যে আল্লাহ আপনি আমার সঠিক রাস্তা দেখান। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আমি আসলে আবেগ আপ্লুত যে আলহামদুলিল্লাহ মাত্র ১৮ দিনে আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ, মানে আলহামদুলিল্লাহ আমি 100% সুস্থ। আমি সুস্থভাবে ঘুমাইতে পারি, হাঁটা চলা করতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা বিশেষজ্ঞ সফিউল্যাহ প্রধান। আমাদের এই যে শারমিন আক্তার ইভা, উনি মূলত জামালপুর জেলার রুগী, পেশা একজন গৃহিণী এবং ৩৪ বছর বয়স, ইয়াং রুগী। কিন্তু ইয়াং হলো কি হবে, মেরুদণ্ড ব্যথা, কোমর ব্যথায় জীবন অতিষ্ঠ। তো আজকে আমাদের এখানে উনি চলে যাবে। আমাদের এখানে ১৭-১৮ দিন হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এবার রুগীর মুখেই শুনি মূল সমস্যাটা কত বছর ধরে যে পিঠের ব্যথা?
স্যার, আমার মূলত ৭-৮ বছর যাবত আমি এই ব্যথায় ভুগতেছি স্যার।
আচ্ছা আচ্ছা।
আমি বিছানায় গেলে সোজা হয়ে উঠতে পারতাম না, বিছানায় ঠিক মতো শুইতে পারতাম না।
হুম
আমি সুস্থ মানুষ, বিছানায় গেতাম কিন্তু আমি বিছানা থেকে উঠে হয়ে সোজা হয়ে দাঁড়াইতে পারতাম না।
হুম হুম
নিউরোলজিস্ট বিভাগের মানে প্রধান যারা, তাদের মানে নিউরোলজিদের পিছনে আমি ৭-৮ বছর ব্যয় করে ফেলছি, কিন্তু অথচ আমি স্যার বুঝতে পারি নাই যে তারাও আমার রেকমেন্ড করে নাই যে আমার ফিজিওথেরাপিস্ট লাগবে।
হুম হুম।
আপনারা বিশ্বাস করবেন কি না, আমি যখন মাঝরাতে উঠতাম দেখতাম যে আমি কি সোজা হয়ে দাঁড়াইতে পারবো কিংবা আমি কি প্যারালাইজড হয়ে যাব, মানে আমি একটা ডিপ্রেশনে চলে যেতাম। তো তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে সবসময় দোয়া করতাম যে আল্লাহ আপনি আমার সঠিক রাস্তা দেখান। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আমি আসলে আবেগ আপ্লুত যে আলহামদুলিল্লাহ মাত্র ১৮ দিনে আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ, মানে আলহামদুলিল্লাহ আমি 100% সুস্থ। আমি সুস্থভাবে ঘুমাইতে পারি, হাঁটা চলা করতে পারি। মানে আপনাদের যে সার্কেল গ্রুপটা এতটাই স্ট্রং, এতটাই ভালো যে আপনাদের যারা ট্রিটমেন্ট করে ফিজিওথেরাপিস্টগণ অসংখ্য দক্ষ তারা।
PLID বা ডিস্ক প্রলাপস বা মেরুদণ্ড কোমর ব্যথা, ব্যথার চিকিৎসাটা আসলে মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচের মাধ্যমে হয়। বিভিন্ন জায়গায় ফিজিশিয়ানরা দেখেন, বিভিন্ন স্পেশালিস্টরা দেখেন, ওষুধ দেন, কিন্তু সব ক্ষেত্রে ওষুধ কার্যকর না, বা কিছুদিন ভালো থাকলেও ওষুধটা ওইভাবে কাজ করে না। এটা আসলে টিম ওয়ার্কের মাধ্যমে চিকিৎসা করতে হয়। আলহামদুলিল্লাহ আমরা রুগীকে
আর স্যার, আমি একজন হাউস ওয়াইফ, আমার ছোট বাচ্চা আছে স্যার।
হুম হুম হুম
তো আমার হাজব্যান্ড একজন ব্যবসায়ী, তো আমার পক্ষে তো আমার সঙ্গে থাকার মতো কেউ নাই, যেহেতু ঢাকা শহর, আমি একা কেমনে থাকবো।
হুম হুম
কিন্তু এটা একটা বাসগৃহের মতো, মানে আপনি এত সেফলি এত সুন্দরভাবে চিকিৎসা পাবেন যে আলহামদুলিল্লাহ আপনি
জি আলহামদুলিল্লাহ। আমি রুগীর মাধ্যমেই বলতে চাই, আসলে ডিপিআরসি এখানে আপনারা একেবারে নিরাপদে চিকিৎসা নিতে পারবেন, একেবারে যে কোনো গ্রাম হোক বা বিদেশ হোক, যেখান থেকে আসেন 100% আলহামদুলিল্লাহ আমরা ট্রাই করি যে আপনাদের সকল সাপোর্ট, ধরেন শুধু কেবল ট্রিটমেন্ট না, মানে নার্সিং সাপোর্ট, অন্যান্য সাপোর্ট, খাবার দাবার, খাবার পানি, ড্রেস, মানে থাকতে যেন কোনো অসুবিধা না হয় আমরা ট্রাই করি।
এভরিথিং, সব কিছু এভরিথিং।
আসলে এই সার্ভিসটা খুব ইম্পর্টেন্ট। শুধু আমরা কেবল ডাক্তারি চিকিৎসা দিলাম ভালো হয়ে গেল রুগী, ব্যাপারটা না। সারা বিশ্বে আসলে এই জায়গায় খুব খুব উন্নতি হয়েছে, যার কারণে রুগী বিদেশ চলে যায়। ধরেন ইন্ডিয়া বা সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, ওই সকল দেশে রুগী যাওয়ার মূল কারণটা হচ্ছে সার্ভিস। সার্ভিসটা আমাদের দেশে প্রবলেম। তো এখানে সার্ভিস রিলেটেড অনেক লোকজন আছে, ম্যানেজমেন্টে যারা আছে সবাই কিন্তু আসলে চিকিৎসার সাথে সম্পৃক্ত না, তারা অন্যান্য ডিপার্টমেন্টের বা অন্যান্য ডিসিপ্লিনের লোকজন। তো তাদেরকে আমি বলবো, আর যারা ভিডিওটি দেখছেন, বিভিন্ন হাসপাতালে জব করেন, দয়া করে আপনারা প্রফেশনালিজম ডেভেলপ করবেন, কাজ করবেন, রোগীদের সেবা দিবেন এবং তাদের জন্য অসুবিধা না হয়। ডাক্তার ডাক্তারের কাজ করবে, টেকনোলজিস্ট টেকনোলজিস্টের কাজ করবে, নার্স নার্সের কাজ করবে, ফার্মাসিস্ট ফার্মাসিস্টের কাজ করবে, কিন্তু যারা সার্ভিস ওরিয়েন্টেড পিপল আছেন তারা কিন্তু সার্ভিস দিবেন। আপনি যদি এটা হালাল রিজিক না, নিজের রিজিক যদি হালাল না করেন, তাহলে এই পেশা আসার কোনো দরকার নেই। অনেক হারাম রিজিকের জায়গা আছে, মানে রুগীদের সাথে প্রতারণা করার দরকার নেই, রুগীদেরকে সার্ভিস দিতে হবে সবাই সবার অংশ থেকে। এখানে বাংলাদেশের একটা গ্যাপ হচ্ছে, যার কারণে রুগী বিদেশ যায় গিয়া। তো আলহামদুলিল্লাহ রুগীর বাসায় আমরা চেষ্টা করতেছি।
জি স্যার,
আমাদের যারা ম্যানেজমেন্ট আছে তাদেরকে ধন্যবাদ যে উনি হ্যাপি। অন্তত আমাদের চিকিৎসাটা তো আসলে মানে আল্লাহ পাক সুস্থতা দেওয়ার মালিক, কিন্তু আমরা হয়তো চিকিৎসা আমি আমার অংশটা ট্রাই করছি, যে টেকনোলজি সে তার অংশ ট্রাই করছে, কিন্তু সার্ভিসের অংশটা আসলে হসপিটাল ম্যানেজমেন্ট সার্ভিস।
আলহামদুলিল্লাহ। আমি চিকিৎসাতে
তো তারা যদি তাদের অংশ ট্রাই করে এবং এতে রুগী হ্যাপি হয়, রুগীরা স্বাচ্ছন্দ্য ফিল করে, কমফোর্ট পায়, এবং আমি যেটা বলবো তারা এখানে তাদের নিরাপত্তা চিন্তা করে যে ওকে নিরাপত্তা সমস্যা নাই, বাহিরে যেতে হবে না, সেটা খুবই ইম্পর্টেন্ট। শুধু কেবল ভালো ওষুধ দিলাম, ভালো ফিজিওথেরাপি করলাম, রিহ্যাব করলাম, ইনজেকশন দিলাম, অপারেশন করলাম, কোনো লাভ নাই যদি আপনার full pleasant multidisciplinary team approach না হয়। তো
এত বছরের ব্যথা নিয়ে আমি এত তাড়াতাড়ি সুস্থ হবো আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো আমাদের রুগীর জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি যেন আপনারা সবাই ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।